ইছাপুরের সোদলা ট্যাঙ্ক রোড এলাকায় নির্মীয়মান আবাসনের মধ্য থেকে লক্ষাধিক টাকা ও বৈদ্যুতিক সামগ্রী চুরির ঘটনা ঘটে। নির্মীয়মান আবাসনের মালিক বৃহস্পতিবার সকালে এসে দেখতে পান তার আবাসন থেকে 1,40,000 টাকা মূল্যের বৈদ্যুতিক সামগ্রী খোয়া গিয়েছে। তৎক্ষণাৎ স্থানীয় নোয়াপাড়া থানায় সম্পূর্ণ ঘটনায় লিখিত আকারে অভিযোগ জমা দেয়। সেই অভিযোগের ভিত্তিতে নোয়াপাড়া থানার পুলিশ তদন্তে নেমে এলাকার বেশ কয়েকটি সিসিটিভি ক্যামেরার ছবি দেখে শনাক্ত করে খড়দহ ডাঙ্গাধিগলা থেকে দুই মহিলাকে গ্রেপ্তার করে। অভিযুক্ত মহিলাদের নাম তাসলিমা বেগম ও মুস্কান বিবি। ধৃতদের শুক্রবার ব্যারাকপুর আদালতে তোলা হয়েছে।